শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলার পুর নিগমের সাতত্রিশ নং ওয়ার্ডে ভট্টপুকুর কালিটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হয়। ফিতা কেটে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, সাতত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধনের পাশাপাশি এদিন পোষণ মাস পালন করা হয়। অনুষ্ঠানে এদিন শিশু ও গর্ভবতী মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, কালিটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধনের ফলে এলাকার শিশুরা উপকৃত হবে। পাশাপাশি তিনি পোষণ মাস পালনের উদ্দেশ্য সম্পর্কে তুলে ধরেন।
বিভিন্নভাবে গর্ভবতী মায়েদের বা বয়ঃসন্ধিকালে যাদের রক্ত স্বল্পতা, এনিমিয়া দেখা দেয়, তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে কিন্তু এই পোষণ যেটা এক মাস ব্যাপী কর্মসূচি চলছে, বিভিন্নভাবে মানুষকে সচেতন করা মেনলি এবং সতর্ক করা।